পূর্ব বর্ধমানের Budbud থানার মারো গ্রামে বছর 36-এর Jyotsna বাগদির রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দুই সন্তানের মা জ্যোৎস্না বাপের বাড়ি থেকে এদিন ফেরার পথে রবিবার রাতে গ্রামের নির্জন রাস্তায় খুন হন। গ্রামবাসীরা আতঙ্কে, কারণ ওই রাস্তাই জাতীয় সড়ক থেকে গ্রামে ঢোকার একমাত্র পথ। পরিবার ও স্থানীয়রা দ্রুত পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের কড়া শাস্তি দাবি করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ও বড় যা হোক, বড় যা।
আচ্ছা, বড় যায়।
হ্যাঁ, আমার জায়ের ঘরে ও দুটি ছেলে থাকতো আর ও থাকতো।
কে কে থাকতো আপনার জায়ের? ওনার স্বামী
ও স্বামী আর 2-4 বছর মারা গেছে, মারা গেছে স্বামী। ওই ছেলেদিকে নিয়ে যেতে যেত, আমরা দেখতাম ছেলেগুলো থাকতো, ও ডাক্তার দিকে আবার ইয়ে করতো, তখন আসতো, দুদিন বাপের ঘরে থাকতো। আমি করতাম ছেলেদিকে, আমি ছেলেদিকে কোনোদিন পর করি নাই, আর আজকেও আমি তাই করবো।
কালকে কখন বেরিয়েছিল?
পরশু দিনে 10টার সময় মানুষ বেরিয়েছে, নিয়ে বাপের বাড়ি গিয়েছিল, বাপের বাড়ির থেকে ওইখানেই ছিল না কোথায় গিয়েছিল সেটা আমরা আর জানি না।
কোথায় গেছিল বলেছে?
এবারে ও ঘর আসছে, আমি ছেলেটাকে বলছি বাবু তোর মাকে ফোন কর, তখন বলছে হ্যাঁ মা জেঠুই আসছে। তা আসছে বলে ছেলেটা খেলো না, বড় ছেলেটা খেলো না, ছোটো ছেলেটাও যেটার সাথে খাওয়া দাওয়া করলো, খেয়ে দিয়ে দুজনাতে শুয়ে রইলো। শুয়ে থাকতে থাকতে তখন আমরা, আমার ছেলে যখন বলছে মা জানো আমাদের কি হয়েছে না, আমি বলছি কি হয়েছে না কাকির ব্যাগ পাওয়া গেছে, কাকিকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
এটা কটা বাজে তখন?
তখন সন্ধ্যে 7টা 8টা 9টা বাজবে, 9টা বাজবে, হ্যাঁ রাত হয়ে গেছে, ওইটুকু জানি, আর আমরা কিছু বাড়তি জানি না।
আচ্ছা, রাত হয়ে গেছে। দিয়ে তারপরে কি শুনলেন?
হ্যাঁ নিয়ে শুনলাম ব্যাগটা যখন পেয়েছে তখন আমার নোকটা আবার গেল, সবাই দেখলো, দেখে শুনে সবাই খুঁজে খুঁজে বার করলো, বলছে হ্যাঁ এখানে ওই মাঠে পড়েছিল।
কোথায় কি অবস্থায় পড়েছিল?
ও কি চুলগুলা ব্লাউজ সব ছিঁড়ে দিয়েছিল, তারপরে চুলমুল সব নামোদিকে করে দিয়েছে, ওই ও পড়েছিল। নিয়ে আবার সব আরও সব পাড়া প্রীতি সবাই তুলে কাদা থেকে ধুইয়ে পা দিকে তুলেছে, কিছুই হয় নাই তখন একবারে।
গলা কি গলায় কোনো দাগ ছিল?
হ্যাঁ গলাতে দাগ ছিল, ওই সামুখানে 10টা মতো সেলাই মতন দাগ ছিল।
কেটে দিয়েছে?
হ্যাঁ কেটে দিয়েছে।
যে এই রাস্তা দিয়ে যে আপনারা আসেন কখনো কি আতঙ্ক ভয়?
না আমরা কোনোদিন আতঙ্ক ভয় করিনি, খালি আমরা ভয় করতাম মেলাটার এগুলাকেই ভয় করতাম, এমনি বাতি নৌকা আমরা ভয় করিনি।
এমনি মিলিটারিরা কখনো আপনাদের অসম্মান কিছু করে?
না আমাদেরকে ওসব কোনোদিন করেনি, কোনোদিন এসব করে না ভয়।
মানে রাস্তা দিয়ে আপনাদের কোনোদিন আতঙ্ক ছিল না?
না না, আমরা ওইদিকেই যাই, কাটে যাই, মাঠে যে মাছ ধরতে যাই, ওইদিকেই আমরা পড়ে থাকি, তাই ওইটাই আমাদের রাস্তা, বাজার ঘাট গেলে আমাদের ওইটাই রাস্তা, আমরা বাড়তি কোথাও যেতাম না।
এখন কিছু বুঝতে পারছেন কে বা কারা কিভাবে করে?
না ওসব আমরা কিছু বুঝতে পারছি না, আমাদের কে ক্ষতি করলো আমরা সেটাও বুঝতে পারছি না।
কি চাইছেন আপনারা?
কি চাই শাস্তি, যে ধরা পড়বে সেকে যেন শাস্তি দেন তোমরা একটুকু, যেন ওই ছোট ছোট ছেলেদিকে দিয়ে তোমরাও একটু দেখি।
আপনার নাম?
আমার নাম আল্লাহ বাগদি।
আতঙ্ক তো আমরা আছি, এখন তো আতঙ্কমন্দি হয়েছি।
হ্যাঁ,
এখন তো মেয়ে দিকে যে আমরা যে পাঠাবো এদিকে, সেও আমাদের উপায় নেই আর। যেহেতু খুব ভর্তি রোদ্দুরে যে পাঠাবো সেটা তো ভয় লাগছে এখন।
কাঠ ঘুটে করার জন্য
বলছি
হ্যাঁ,
আরো ভয় লাগে।
নির্জন জায়গা হলো, কোনো ভয়ের কোনো ব্যাপার ছিল না এতদিন।
আগে ছিল না, কিন্তু এখন সেটা দাঁড়িয়ে গেছে।